ক্রিকেটে আবারও তামিম ধোঁয়াশা। লিগ বয়কটের ডাকে আবাহনী মোহামেডান সহ ঢাকার তেতাল্লিশ ক্লাবের সাথে যখন যুক্ত হয়েছে আরও দুই ক্লাব, সেখানে তামিম কোন পথে আছেন সেই উত্তরের খোঁজে সবাই। তবে ক্রিকেটের শীর্ষ সংগঠকরা নিশ্চিত করেছেন তিনি আগের মতোই সংগঠকদের যৌক্তিক দাবির পাশে আছেন। তবে মাঠে ক্রিকেট ফিরুক, ক্রিকেটারদের এমন চাওয়ার সঙ্গেও আছেন তামিম।
করে আমরা আজকে এই অনুষ্ঠানটা।
সংগঠকদের সংবাদ সম্মেলনের মঞ্চে নেই তামিম, অথচ এই সংগঠকরা যেদিন ক্লাব বয়কটের ডাক দিয়েছিল তখন তাদের পাশে তো বটেই, বরং এক ধাপ এগিয়েছিলেন খান সাহেব। তামিমের এই নীরবতা জন্ম দিয়েছে অনেক রহস্যের। সবার মনে প্রশ্ন, তবে কি তামিম আর পাশে নেই এই শীর্ষকর্তাদের? তামিম কোন পথে, কর্তাদের কাছে তাই উত্তরটা জানতে চাওয়া।
জন্য সংকটময় অবস্থা। তামিম কিন্তু খেলোয়াড়, এখনো কিন্তু সে রিটায়ার্ড করেনি। ওর একটা পার্সোনাল একটা বিচার থাকতেই পারে। ও এখনো আমাদের সাথে রেগুলার যোগাযোগ আছে, আমাদের সাথে এখনো আছে। আবার বাই this time ও খেলোয়াড়দের সাথেও আছে। আমার স্ট্যান্ড ভিন্ন, আমি আমরা এই যে আমাদের বিচারে আমরা এখানে থাকছি।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এটাতে মনে করেন না যে তামিম আমাদের সাথে নেই, আমরা তামিমের স্ট্যান্ডে নেই। তার দ্বৈত ভূমিকার কারণেই সে বলছে খেলা চালায় যেতে হবে, কারণ সে প্লেয়াররা তো নার্ভাস হয়ে আছে।
তবে শীর্ষকর্তারা তাদের সিদ্ধান্ত থেকে এক চুলও সরে আসেনি। ক্রিকেট বোর্ড বারবার আশ্বাস দিলেও তা ধোপে টিকছে না।
বোর্ডের অনেক অনেক কর্মকর্তা ক্লাবগুলিকে মানে বলেছেন যে আমরা প্রেস কনফারেন্স যাতে না করি, আমরা যাতে এই পথ ওই পথ ওই পথ ওই পথ ধরি। হ্যাঁ, এটা আমরা যাইনি, এখনো আমরা যাইনি। আর যাব কিভাবে, সেই পরিস্থিতি কি সৃষ্টি করেছিল?
আমরাই খেলোয়াড় তৈরি করি, বারবার একবারই বলছি, এবং খেলোয়াড়রাও সেটা স্বীকারও করে। আমরা ইউনাইটেড, আমরা খেলার পক্ষের লোক। বোর্ড চাইলেই খেলা হবে না, আমরা চাইলেই খেলা হবে। That is the stand.
উল্টো এখন আর তেতাল্লিশ ক্লাব নয়, তাদের সাথে আরও দুই ক্লাব যুক্ত হয়ে মোট পঁয়তাল্লিশ ক্লাব এই বোর্ডের অধীনে কোনো কার্যক্রমে যুক্ত না হওয়ার ঘোষণা দিয়েছে।
আমাদের এই স্ট্যান্ড নিয়ে আপনাদেরকে সমস্ত ভূমিকা আমার ওমর ভাই বলেন, আমি চিনি।
Shahriar Hossain, D B C news, Dhaka.